আসসালামু আলাইকুম। মধুপুরে সাধারণ মানুষের মাঝে ইফতার বিতরণ। আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা এভা। টাঙ্গাইলের মধুপুরে সাধারণ মানুষের মাঝে ইফতার বিতরণ করলেন টাঙ্গাইল এক ধনবাড়ী মধুপুর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অবসরপ্রাপ্ত কর্নেল আসাদুল ইসলাম আজাদ। রবিবার ইফতারের আগে মধুপুর বাসস্ট্যান্ড এলাকায় পথচারী, অটোরিকশা চালক, সিএনজি চালক, হকার সহ বাসমান মানুষের মাঝে ইফতার বিতরণ করলেন। এ সময় উপস্থিত ছিলেন তার বড় ভাই মাসুদ সহ নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।